আমি আপনাকে প্রতি মাসে বিশ কেজি চাউল দেব, এটা আমার পার্সোনাল উদ্যোগ থেকে আমি দিব আপনাকে, এতে কি আপনি আপনার সংসার চলবে? তো উনি বললেন, না বাবা, আর কিছু বেশি লাগবে, কারণ অনেক অনেক তো ফান্ড আছে, অনেক জায়গায় দিতে হয়, তো আপনাকে আমি বিশ কেজি করে চাউলই দিব, এর পাশাপাশি যতটুকু পারেন দিব। এই কাজটা করা কি আমার জন্য খারাপ হয়েছে? এটা কিন্তু আমার যে বিষয়গুলো আপনাদের সামনে তুলে ধরছে, আমি অনেক বড় দানবী, এটা কিন্তু না, জাস্ট আপনাদের বিবেককে নাড়া দেওয়ার জন্য কিছু গল্পের ছলে কিছু কথা বলা, আমার বাস্তব জীবনকে নিয়ে কিছু কথা বলা। সমাজে অনেক মানুষ আছেন যারা ভিক্ষাবৃত্তি করে, কিন্তু তাদের ফ্যামিলিও ওইভাবেই পায়। আমার চেম্বারের পাশেই উনি শুয়ে আছেন, পুরো হাত পা শরীর ফোড়া। তো ওনাকে জিজ্ঞাসা করলাম যে আপনার এই অবস্থা কেন? বলছে আমার কিডনি ড্যামেজ হয়ে যাচ্ছে, আমার ছেলেটা কিডনি সমস্যা ছিল, তাকে অপারেশন করতে বিভিন্ন ই করতে আমার সমস্ত জমি আমি বিক্রি করে ফেলছি। বাড়ি কোথায়? হান্ডিয়া। আমি ওনাকে ওইভাবে বললাম যে আসলে কি কি প্রয়োজন, আপনার কি চাচ্ছেন আমার কাছে? উনি আমাকে বললেন বাবা এই দিলে আমি খুশি। তো উনি শেষ পর্যন্ত প্রতিনিয়ত প্রতি মাসে আসতেন, চাউল নিতেন বা কিছু বাজার ঘাট আমি করে দিতাম। একসময় বললেন যে বাবা মেম্বার বললাম, মেম্বার বললেন তিন মাসের মধ্যে আমি দিয়ে দিব। আমি বললাম দেখুন হতদরিদ্র মানুষ, এই টাকাটা আমার নিয়ে খেয়ে ফেলেন, দিয়ে আমি ওনার বিকাশ টাকা পাঠিয়ে দিলাম। বাস্তবিকভাবে ঈদের সামনে সকলে একটু পেরেশানি থাকে, ঠিক আছে? আমাদের কাছে অনেকের আত্মীয় স্বজন আছে বা ফ্যামিলি সবাইকে কিছু না কিছু দিতে হয়। তার মধ্যে বলুন কত টাকা হান্ডিয়ারে গিয়েছে, ওনার ঠিকানা আমার কাছে ছিল। উনি আমাকে যে তথ্যগুলো দিয়েছেন, উনি এদের ছাপড়া আছে না দিয়ে বানায়, কি বলে পলিথিন দিয়ে, পলিথিনের ছাপড়ার ভিতরে থাকেন, কোনো জমি জমা নেই। কিন্তু আমি সরজমিনে গিয়ে দেখলাম ওনার টিনের ঘর, টিনের বেড়া, এবং উনি আমার কথা দিয়েছিলেন ভিক্ষা করবেন না। এখন সরম আসেন না, ওনাকে আমি দিয়ে দিলাম চাটমোহর, ঠিক আছে? তো এই হলো অবস্থা। তো এখন আমি যদি ওই হান্ডিয়ার সম্বন্ধে ধারণা থাকতো আমার, হান্ডিয়ার যদি কেউ থাকতো আমি খবর নিতে পারতাম না যে ওই লোকটা কেমন, আসলে তাকে দেওয়া যাবে কিনা। কিন্তু উনি তো ওনার চোখের পানিতে আমাকে ভিজায় ফেলছেন। তাহলে এই যে এখানে আসছি আমরা, এই মধুপুরের কে দরিদ্র সেটা তো আমি জানি না, জানি কি জানে কারা? আপনারা।